খাওয়ার পরে মিষ্টি খাওয়া কি? ক বেয়াই সাপ ভাত খাইছেন, মিষ্টি একটু খাবেন না? ক না ভাল লাগে না। ক সুন্নাত খান না। পায়েস রান্না করছি, ক খেজুরের রস দিয়ে পায়েস রান্না করছে আপনার বেআইন, ভাত খাওয়ার পরে কিছু পায়েস খান না, সুন্নাত তো, ঠিক কি না? মিষ্টি খাওয়া সুন্নত। নামাজের সময় আছে না নাই? এটা খারাপ না, ভালো, অবশ্যই ঘষবেন, এটা সুন্নাত। এটা কি? এটা সুন্নাত। আপনি কি জানেন না যেই হাত দিয়া মেসওয়াক করা সুন্নাত, ওই হাত দিয়া জালিমের বিরুদ্ধে অস্ত্র ধরা হলো ফরজ। সুন্নাত নিয়ে পাগল হয়ে আছেন, জিহাদের খবর নাই, ফরজের খবর নাই। সুন্নাতে নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাতে নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাতে শুধু নয় মাজলুম সহায়ক, সুন্নাত ইহুদের জালিমের প্রতিরোধ, ঠিক না? সুন্নাত শুধু নয় নির্জনে ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক কি না? ও আমার প্রিয় বন্ধুরা, এই জন্য সুবিধাবাদী হলে চলবে না। এই সুবিধাবাদী যারা হয়ে যাবে, কোরআনের কিছু অংশ মানুষের কাছে বলবে, কিছু অংশ বলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন কাজ করে যারা ইনকাম করবে, মানুষের থেকে হাদিয়া নিবে, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। রব্বুল আলামিন বলেন, মহান আল্লাহর কথা গোপন করে তারা যে অর্থ উপার্জন করেছে তা প্রকৃতপক্ষ আগুনের অঙ্গার দ্বারা তাদের পেটটা পূর্ণ করেছে। নাউজুবিল্লাহ।
এমন যারা করবে, পেটটা কি দ্বারা পূর্ণ করেছে? আগুন দ্বারা। কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কোনো কথা বলবেন না, তাদের দিকে তাকাবেনও না। এই আচরণ যারা করবে, কিছু অংশ গোপন করবে, কিছু অংশ প্রকাশ করবে। এই সুবিধাবাদী আলেমগুলা সুবিধাবাদী মুসলমানদের দিকে কিয়ামতের দিন আল্লাহ ফিরিয়েও তাকাবেন না। রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। এদের সাথে আল্লাহ কিয়ামতে কোনো কথা বলবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না। আল্লাহ রব্বুল আলামিনের সাথে কিয়ামতের দিন এদের কোনো সম্পর্ক থাকবে না। আর যাদের কিয়ামতের দিন আল্লাহর সাথে কোনো সম্পর্ক থাকবে না, তাদের অবস্থান আরশের নিচে হবে না। আর যাদের ছায়া আরশের নিচে হবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঠিকানা করে দিবে জাহান্নাম। ঠিক না? আগেই তো পেটের মধ্যে আগুন ঢুকিয়েছে। ও সুবিধাবাদী আলেম, ও সুবিধাবাদী বক্তা, ও সুবিধাবাদী মুসলমান, দুনিয়াতে খেয়ে নাও, দুনিয়াতে খেয়ে নাও, জালিমের কাছে মাথা নত করো, জালিমের সুবিধা পাওয়ার জন্য জালিমের প্রশংসা করো, জালিমকে মা ডাকো, জালিমকে আম্মা জান ডাকো, কিয়ামতের দিন আল্লাহ তোমার সাথে কথা বলবেন না। ঠিক কিনা? এত সহজ মনে করছেন? এত সহজ দুনিয়া, এত সহজ জান্নাত, এত সহজ। মোষ লাগায়, মোষের মধ্যে তেল লাগায়, কিরে মরার পরে জান্নাতে যামু আর কাঁঠাল খামু, এই জন্য আগে তেল লাগাই। ঢোকেন। সুবিধাবাদী হওয়া যাবে না। হয়তো আপনি দিনের প্রতি থাকবেন, হয়তো দিনের বিরোধিতা থাকবেন, কিন্তু সুবিধাবাদী হওয়া যাবে না। সুবিধাবাদী হওয়া যাবে না। কাফের হওয়া ভালো, কিন্তু মুনাফিক হওয়া ভালো না। কারণ মুনাফিক থাকবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে, ঠিক কিনা? সুবিধাবাদী হওয়া যাবে।